এবং রক্ষণভাগ পরিচালনা করেছিলাম এবং আমি অত্যন্ত ভাগ্যবান জিয়াউর রহমান এই সংগ্রামে অংশ নেওয়ার জন্য আমাকে বীরশ্রেষ্ঠ খেতাবে ভূষিত করার জন্যে লিখিতভাবে সুপারিশ করেছিলেন।
মাল তো দাঁড়াইছে ওদিকে তাকায়। না সমস্যা নেই, ধরেন না, প্রোফাইল হইব একটু আর কি, এই যে মাঝখানটা ধরেন। হ্যাঁ ঠিক আছে, কই গেল শালা নাম্বার?
আজ এই জিয়ার মাজারে দাঁড়িয়ে আমাদের মহান নেতার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল মুক্তিযোদ্ধাদের প্রতিনিধিত্বকারী বৃহত্তম সংগঠন। আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে, দুঃখের সাথে লক্ষ্য করেছি উনিশশো একাত্তরে যারা বীর বিক্রমে যুদ্ধ করেছে, ঘর বাড়ি ছেড়ে এসে পাক বাহিনীর বিরুদ্ধে মরণপণ লড়াইয়ে অবতীর্ণ হয়েছে, জীবন উৎসর্গ করেছে, তাদের সঠিকভাবে মূল্যায়ন করা হয় নাই।
ভাই তিন নম্বর, ওই যে মেজর_হাফিজ কথা বলতেছে দেখেন। হ্যাঁ সৌরভ, সৌরভ, হ্যাঁ ওকে ঠিক আছে, আল্লাহ।
স্বাধীনতার পর ধারণা দেওয়া হয়েছে যে একটি রাজনৈতিক দলই দেশটিকে স্বাধীন করেছে।
সবাই ডিস্টার্ব করতে ঘুমায়।
প্রকৃতপক্ষে কেবলমাত্র রণাঙ্গনে যুদ্ধের মাধ্যমে, সশস্ত্র সংগ্রামের মাধ্যমেই পাকিস্তানি বাহিনীকে পরাভূত করা সম্ভব হয়েছে।
আজান কি জানা দরকার।
সেখানে নেতৃত্ব দিয়েছেন মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে, খালেদ মোশাররফের নেতৃত্বে, জেনারেল শফিউদ্দিনের নেতৃত্বে বিভিন্ন ফোর্স, ইস্ট বেঙ্গল রেজিমেন্টের পাঁচটি ব্যাটালিয়ন এবং অগণিত ছাত্র সমাজ, ছাত্র, যুবক, সাধারণ মানুষ, সারা জাতি অংশগ্রহণের ফলে এই দেশ স্বাধীন হয়েছে।
ওই হ্যাঁ ফোনে নাই, হ্যাঁ ভাই ফোনে নাই। এই ক্যামেরা নাচতে গিয়ে না।
এটিকে এক দলের কৃতিত্ব হিসাবে ইতিহাসে স্থান দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আরেকটি কথা এই মুহূর্তে বলতে চাই, আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি এই বৈষম্য বিরোধী আন্দোলনে যে ছাত্র সমাজ, সাধারণ মানুষ বুকের রক্ত দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রতিষ্ঠা করার উদ্যোগ নিয়েছে। আমরা আবু সাইদ মুগ্ধ, গতকাল নিহত হয়েছে হাসান এবং বেশ কয়েকজন শহীদের, অগণিত শহীদের রুহের মাগফিরাত কামনা করি। অনেক মানুষ নিহত হয়েছে যার হিসাব সরকারের কাছে নাই, কারো কাছে নাই। আমি মেঘনাপাড়ের ছোট্ট একটা উপজেলা লালমোহন এবং তজুমুদ্দিনের জনপ্রতিনিধি, এক লালমোহন থানায় এগারো জন নিহত হয়েছে পুলিশের কর্তৃকে, পুলিশের গুলিতে এগারো জন নিহত হয়েছে, এর মধ্যে একজনও ছাত্র না, এরা শ্রমিক, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ। তাহলে কত মানুষ যে শহীদ হয়েছে চারশো ষাটটি উপজেলায়, এটি আপনারা কল্পনা করে দেখতে পারেন। যারা যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন, চক্ষু হারিয়েছেন, অঙ্গ হারিয়েছেন, তাদের পরিবার, লক্ষ পরিবারকে লালন পালনের জন্যে আমি সরকারের প্রতি অনুরোধ জানাই, কারণ এদের এদের ত্যাগের বিনিময়ে আপনারা গাড়িতে পতাকা লাগিয়েছেন, এদের ত্যাগের বিনিময়ে আজকে বাংলাদেশ মুক্ত হয়েছে। দুঃখের বিষয়, তারা হাসপাতালে সঠিক চিকিৎসাটি পাচ্ছে না। আমাদের এই মুক্তিযোদ্ধা দলের পক্ষ থেকে আমরা প্রত্যেকটি আহত, নিহত এবং এই আন্দোলনে যারা সরাসরি অংশগ্রহণ করেছেন সেই সব পরিবারগুলোর দায়িত্ব সরকার নেবে, এটাই আমরা আশা করি। একটি জিনিস আমাদেরকে ব্যথিত করে, এই বাংলাদেশ শেখ হাসিনার আমলে একটি পুলিশ স্টেটে পরিণত হয়েছে। এটি কিভাবে প্রমাণিত? বিজয়ের পর পাঁচই অগাস্টে ঐতিহাসিক বিপ্লবের বিজয়ের পর সেনানিবাসে আশ্রয় নিয়েছে ছয়শো বাইশ জন। এরা প্রত্যেকে অপরাধী। এই ছয়শো বাইশ জনের মধ্যে পাঁচজন আছে বিচারপতি, চারশো সাতাশি জন পুলিশ কর্মকর্তা। এই চারশো সাতাশি জন পুলিশ কর্তা কেন সেনানিবাসে গিয়েছে? গিয়েছে তারা জনগণকে হত্যা করে সেখানে আশ্রয় নিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী একটি ভুল কাজ করেছে, এই ধরনের দুর্বৃত্তদেরকে, খুনিদেরকে সেনানিবাসে আশ্রয় দিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীকে উনিশশো একাত্তর সালের মার্চ মাসে আমরা ইস্ট বেঙ্গল রেজিমেন্টের পঁচিশ জন সেনা অফিসার আমরা বাংলাদেশ সেনাবাহিনী গড়ে তুলেছি।
জট কর্মা।
অংশ নিয়েছে হাজার হাজার ছাত্র, যুবক, সাধারণ মানুষ। আমাদেরকে সেনাবাহিনী তাদের ফাউন্ডিং ফাদার মনে করে।